হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি FABRIC CORNER buying house থেকে বারবেরি ব্র্যান্ডের ভিতরে একটা টি শার্টের কালেকশন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে। বারবেরি ব্র্যান্ডের ভিতরে ব্ল্যাক এবং হোয়াইট সুতোর কম্বিনেশনের মধ্যে কিন্তু এমব্রয়ডারিটা করা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এখানে কিন্তু অরিজিনাল বারবেরি লেভেলের হ্যান্ডটেক ইউজ করা হয়েছে, সাইজটাকে ইউজ করা হয়েছে এবং আমাদের যদি ব্যাক মুনটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাচিং করে দেওয়া আছে এবং সেলাইগুলো আপনারা বুঝতে পারতেছেন অনেক সুন্দর করে কিন্তু সেলাইগুলো করা আছে। এবং আমাদের টুইল টেপটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম ম্যাচিং করা আছে ব্ল্যাকের সাথে ব্ল্যাকের। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা কালারের সাথে। এখানে কিন্তু আপনারা কিন্তু কেয়ার লেভেল পেয়ে যাচ্ছেন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এগুলো ফেব্রিকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে ডিটেলসটা কিন্তু আপনারা কিন্তু কেয়ার লেভেলের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা টি শার্টের কেয়ার লেভেল থাকবে এবং এগুলোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ওয়ান বাই ওয়ান করে করে পলি করা পেয়ে যাবেন আপনারা আমাদের এই টি শার্টগুলোতে। এটা হচ্ছে আরও একটা কালার। আজকের এই টি শার্টে থাকছে সাতটা কালার। আমি সাতটা কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। যেসব ভাইয়েরা আসতে পারবেন না তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আর যেসব ভাইয়েরা আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন উত্তরা আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় FABRIC CORNER buying house আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কিন্তু আপনাদেরকে যোগাযোগ করতে হবে। যেসব ভাইয়েরা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারাও চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে নিতে গেলে আমাদের কিছু সিস্টেম আছে, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে এবং ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা ডিটেলস সম্পর্কে জানতে পারেন কীভাবে কুরিয়ার নিতে পারেন। কুরিয়ার নিতে গেলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা যেটা থাকে ওটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে প্রত্যেকটা কিন্তু এরকমভাবে মোটা করে কিন্তু এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন আমাদের সাতটা কালারের ভিতরে। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান করে পলি করা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে। জিএসএম থাকবে একশো ষাট, একশো ষাট জিএসএম এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই টি শার্টগুলো। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি FABRIC CORNER buying house থেকে। হ্যাঁ, আপনাদের যার যে কালারগুলো পছন্দ আপনারা ওগুলো কিন্তু অর্ডার করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন কিংবা সরাসরি এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম।